আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমাদের ভিডিওটা প্লে করছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটা প্লে করার জন্য আপনারা দেখছেন কৃষি ইউটিউব চ্যানেল কৃষি বাংলাদেশ, আমি তারিকুল ইসলাম অপু আছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে। আজকে ভিডিওটা হচ্ছে একটা সেল আপডেটের ভিডিও। মূলত এক ভাই ঢাকা থেকে আসছে, উনি কিছু কোয়েল পাখি নেবে। তো ওনার সাথে আমার কথা ছিল এরকম যে উনি নিজ হাতে পাখিগুলো বাছাই করে নেবে, আমাদের এতে কোনো আপত্তি নাই এবং আপত্তি ছিল না, উনি নিজ হাতে ওনার পাখিটা উনি বাছাই করে নেবে। তো উনি মূলত বাছাই করার জন্য পিছনে প্রস্তুতি নিতেছে, এখনো পর্যন্ত আমরা বাছাই প্রক্রিয়া শুরু করি নাই, যেহেতু ক্যারেটের ব্যাপার স্যাপার আছে। আমি প্লাস আমার এক ভাই আছে, উনি হেল্প করতেছে, ক্যারেটগুলো আয়না দিতেছে। তো আপনাদের কাছে এটাই বলবো যে যারা পাখি নিতে চান, যে কোনো বয়সের কোয়েল পাখি ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল সকল বয়সের পাখিটা থাকে। যেমন ধরেন এই যে এখন আমি যেই শেডটাতে আছি, এই শেডটাতে হচ্ছে এই ফ্লোরটাতে সব হচ্ছে 1 মাস বয়সের পাখি আছে এবং এর পাশেই হচ্ছে একটা ব্রুডিং প্রায় শেষ, 15 দিন বয়সের পাখি আছে এবং নিচের ফ্লোরেও বেশ অনেকগুলো পাখি আছে। তো আপনাদের যাদের পাখি লাগে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। ইসলাম অ্যাগ্রো থেকে আপনারা সবসময় ভালো জিনিসটাই পাবেন, হয়তোবা রেট 1 টাকা 2 টাকা বেশি নিতে পারি, কিন্তু ইনশাল্লাহ কথায় কাজে ঠিক পাবেন এবং অ্যাকুরেট জেনুইন জিনিসটা পাবেন। ইসলাম অ্যাগ্রো হচ্ছে নরসিংদীর একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান এবং যারা আসতে চান তারা চলে আসবেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা নরসিংদী সদরে এবং যারা ফোনে যোগাযোগ করবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, ইনশাল্লাহ চলে আসতে পারবেন আমাদের কাছে। তো এখন আমরা একটু আমার ভাইয়ের সাথে কথা বলবো, যে ভাই আসছে আমাদের কাছ থেকে পাখি নিতে, উনি কি ওনার বক্তব্যটা ওনার মুখ থেকে শুনবো যে উনি আমাদের কাছে আইসা কথায় কাজে ঠিক পাইছে কি পায় নাই, যেভাবে বলছে ওইভাবে কি উনি পাখি নিতে পারতেছে কিনা এবং ওই ওজনের পাখিগুলো পাচ্ছে কিনা এবং ভালো জাতের পাখিগুলো পাচ্ছে, সকল বিষয়টা ওনার কাছ থেকেই শোনার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
এই তো ভাই, আজকে আল্লাহর রহমতে ভালো। ভালো আছেন ভাই?
এই জি ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো। ভাই আপনি কোন জায়গা থেকে আসছেন যদি একটু বলতেন?
ভাই আমি আসছি ঢাকা থেকে।
ঢাকা থেকে আসছেন, যাক আলহামদুলিল্লাহ। ভাই পাখি নেবেন কতগুলা?
ভাই পাখি নিব 4000-এর মতো।
4000-এর মতো। এখন ভাই যেইভাবে বলছি আপনারা কথায় কাজে ওইভাবে কি আপনি পাইছেন?
জি ভাই, কথা গেছে আপনার যা কথা দিচ্ছেন তার সম্পূর্ণ সব কথাই ঠিক আছে। এবং সবচেয়ে ভালো লাগছে একটা জিনিস আপনার কাছে আইসা যে আপনার নিজ হাতে পাখি ধরে নিয়ে যাইতে পারতেছি, এটাই সবচেয়ে ভালো। অনেক খামারিরা এরকম করে না, খামারে ঢুকতে দেয় না, পুরুষের পাখি দিয়ে দেয়, পরিমাণ অনেক বেশি। আপনার কাছ থেকে আগেও আমি পাখি নিছি, তো যে কবারই নিছি আমি খুব ভালো পাখি পেয়েছি। ধন্যবাদ ভাই আপনাকে।
যাক ভাই ধন্যবাদ, আপনি আসছেন এবং আপনার মাধ্যমে অন্যরা যদি আসতে চায় এখান থেকে কি আমার কাছ থেকে এসে পাখি নিতে পারবে, সেই সুযোগ আছে, এই বিশ্বাসটা নিতে পারে ওরা?
ভাই অবশ্যই ভাই, নির্দ্বিধায় যে যদি কেউ পাখি নিতে চান আমার ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন, সমস্যা নেই। কারণ এই ভাইয়ের সাথে আমি অনেকদিন যাবত পাখি নিচ্ছি, আমি কয়েক পিস, তো আমি ভালো পাইছি। তো আমি আজ পর্যন্ত দেখি নাই ওনার কাছে আইসা কেউ কমপ্লেন দিচ্ছে, এরকম আমার দেখা হয় নাই। তারপর আপনারা আসবেন খামারে দেখে নিজ দায়িত্বে বুঝে নিতে পারবেন, এটুকু গ্যারান্টি দিতে পারি আমি।
তা আমার মনে হয় যারাই পাখি নেয় সরাসরি খামার আইসা নিলে সব থেকে বেশি ভালো হয়, কারণ এখন বর্তমানে খামারের বা বিশেষ করে কোয়েল পাখিতে অনেক দালাল হয়ে গেছে, দালালে বইরা গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা যারা
কারণ দালালের কারণে যদি সরাসরি আইসা নেয় এটা সব থেকে বেশি ভালো হয় না?
হ্যাঁ অবশ্যই ভাই, কারণ আপনার পাখি অনেকে 2-3 পিস পাখি নিয়ে দেয়, যেই কারণে আপনারা খামারে এসে দেখা যেই খামার করতে চান, অনেক কষ্ট করে একটা স্বপ্ন আপনাদের থাকে, এটা বাস্তবায়ন হতে যায়, যদি শুরুতে নষ্ট হয়ে যায় এতে করে মনটা ভেঙে দেবো শুরুতে।
জি,
এর জন্য আপনার খামারে আইসে দেখা তারপর পাখি নেবেন।
তো আমি এটাই বলি যে যারা আসবেন খামারে আসবেন, খামারে এসে নিয়ে যাবেন। তো খামারে যারা আসতে চান তাদের জন্য আবারও ঠিকানাটা বলে দিই, আমাদের ঠিকানা নরসিংদী সদরে। তো ভাই পাখি বাঁচতেছে, ওনারা আর বিরক্তি না করলাম, ভাই শেষ করতেছি এখানে। তো যারা আসতে চান স্ক্রিনে দেন আমরা ফোন দিবেন, চলে আসবেন আমাদের ঠিকানায়। আর যারা এখন আমাদের পেজটা ফলো দেন নাই, তারা ফেসবুকে যারা আছেন তারা অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।